শখের গাড়ি বা বাইকই নয়, এবার থেকে কুকুর পুষতে গেলেও লাগবে লাইসেন্স। সরকারের কোষাগারে ভরতে হবে মোটা অঙ্কের রেজিস্ট্রেশন ফি। এমনটাই আইন করেছে মিশরের সরকার। বিতর্ক এড়াতে হাস্যকর একটি শর্তও জুড়ে দিয়েছে মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি সরকার। লাইসেন্সবিহীন কুকুরকে কেবলমাত্র পাবলিক প্লেসে আনলেই গুনতে হবে জরিমানার কড়ি। পশুদের নিবন্ধন করতে ও কলারে ধাতব ট্যাগ লাগাতে কুকুর বেঁধে খরচ হবে ৩২ থেকে ১৬০০ ডলার। আইনটি ২৯ মে প্রথম খসড়া করা হয়, কার্যকর হয় ১৪ জুন। তবে পথ কুকুরদের বেলায় এই আইন কার্যকর নয় বলে জানিয়েছে মিশরের সরকার। শুধুমাত্র জরিমানা বা নিবন্ধনেই থেমে থাকেনি সরকার। পাশাপাশি শুধুমাত্র ১০টি প্রজাতি ছাড়া বাকি সব জাতের কুকুরের ওপর বিশেষ নিষেধাজ্ঞা আরোপ করেছে মিশরের সরকার। অপরদিকে সাধারণ কর্তৃপক্ষের দ্বারা বিপজ্জনক হিসেবে বিবেচিত কুকুরগুলোকে নিষিদ্ধ করা হয়েছে।